কাজী সাহেব, আল্লাহর নাম নিয়ে রেজিস্টারে লেখা শুরু করেন।
আচ্ছা, আপনার ছেলের নাম?
মামুন হক, পিতা আব্দুল জলিল খান মেম্বার, সাং ধল্লা, সাটুরিয়া, মানিকগঞ্জ। মেয়ের নাম সালমা বেগম।
পিতা আব্দুল হালিম মোল্লা।
আব্দুল হালিম মোল্লা, গ্রাম বনগ্রাম, জেলা মানিকগঞ্জ।
আরে লেহেলের গুল্লি মারি, কিসের লেহালি আব্বা? আমি বিয়ে করুম না আব্বা।
বিয়ে করবি না কেন? কেন বিয়ে করবি না তুই?
আরে মেয়ে তো দাঁত নাই।
দাঁত নাই?
নাই।
এই মাই, হা করো তো।
এই হা করো, হা করো।
দূর, একটা দাঁত নাই, দুইটা দাঁত না থাকলে কি হয়? তুই কি দাঁতের লগে সংসার করবি না মায়ের লগে সংসার করবি? হ্যাঁ?
আরে কি সংসার কে করবো? আমি বিয়ে করতে পারবো না আব্বা।
ফাইজলামি পাইছি, তুমি বিয়ে করবা না? এতগুলা লোককে আমি দাওয়াত দিয়ে নিয়ে আসছি, আমার একটা মানিজ্জত আছে, আমার বংশ পরিচয় আছে, তোমার একটা মানিজ্জত আছে। হ্যাঁ, তুই বিয়ে করবে না মানে তোর বাপ বিয়ে করবে।
আর বাপই করুক বিয়ে, আমি বিয়ে করবো না আব্বা।
খালুজান, এই ঘাওড়ার বাচ্চা কি বলে? ধরেন, ওরে আজকে বিয়ে দিয়েই ছাড়ুম। আমি রশিটা নিয়ে আসি।
এই জামাই, ধরেন।
এই, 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 বিয়ে করবি না মানে? তোর বিয়ে করতেই হবে। আমার এই খাতার মধ্যে সমস্ত কিছু লেখা হয়ে গেছে। বিয়ে করবি, না হলে এই দেখ।
ভাইজান, বাথরুম তো ওই দিকে, বাথরুমে না গিয়ে এখানে ডাকলেন কেন?
মিথ্যা কথা বলছি।
মানে?
আমার আসলে খাইতে হবে।
Attention, if you
ভাই আপনি একটু আমার এই সামনে মাথা একটু নামাই দিয়ে আসেন ভাই। ভাই টাকা পয়সা আমি নিচ্ছি ভাই।
কি বললেন?
সামনে একটু নামাই দিয়ে আসেন, আমি টাকা পয়সা যা লাগে দিচ্ছি ভাই।
এই মিয়া, আপনি কি মনে করছেন নিজেরে? আমার দেখে আপনার কি মনে হয় আমি কি বাইক চালিয়ে খাই? আমার কি টাকা পয়সার অভাব আছে? আমি টাকা পয়সা কম আছে কোনো দিক দিয়া? আপনি আমার টাকার গরম দেখাইতেছেন, টাকার গরম আমার দেখাইবেন না, বুঝছেন? টাকা বহুত কিছু আছে আমার কাছে।
সরি ভাই, আমি আপনার একটা টাই রেখে খেয়াল করে নেই ভাই। আমি আসলে একটা মানসিক চাপে আছি তো, যার কারণে উল্টোপাল্টা বলে ফেলছি। মানে টাকা পয়সা দিয়ে আমি আপনার ছোটো করে চাই না ভাই, আপনি মানুষ হিসাবে, ভাই হিসাবে একটু ভাই সামনে নামাই দিয়ে আসেন প্লিজ ভাই।
আমি আপনাকে হেল্প করব না।
কেন?
এই কারণে করব না, আপনি আমাকে টাকার গরম দেখাইছেন। আমিও দেখতে চাই আপনার কত টাকা আছে, আপনি আমাকে কত টাকা দিয়ে কিনতে পারবেন, কত টাকা আমাকে দিতে পারবেন। বলেন, বলেন আপনি কত টাকা দিতে পারবেন। টাকাটা দেখছি, ওঠেন এখন ওঠেন।
আমার ছেলে কোথায়?
ছেলে আসবে, অস্থির হয়েন না তো।
অস্থির হবো না মানে আমার মেয়ের বিয়ে ভেঙে গেলে সমস্যা আছে না, কেউ বিয়ে করবে তখন?
রাখেন।
এই বন্ধু মানে খুলবো না? এই আম্মা, এই আম্মা, তোমরা কিছু কও না কে?
শান্ত
আমার বিয়ে হইব না? হ্যাঁ, ফাইজলামি পাইছেন? ফাইজলামি পাইছেন আপনি? আপনার ছেলেরে ফোন দেন, আমি বিয়ে করবো। আমি এত কষ্ট করে বসেছি, বিয়ে করবো না?
মেয়েরা বিয়ের আসর থেকে ভাগে, আপনি কেন ভাগলেন ভাইজান?
ভাইজান একটা কথা বলি, আপনি কিছু মনে করেন না। আপনি অতিমাত্রা না আছেন। আমি আপনাকে বলছি বিয়ার আসর থেকে পালাইছি, তো বেশি বুঝেন কেন ভাই?
তাইলে
আমি মূলত যাত্রা করি, নবাব এটা করে আসলাম।
বাহ ভালো ভাইজান, আমার খুব শখ আমি একটু যাত্রা করব।
মানে তুই কোনো চিন্তা করিস না, একটা একটা খবর তো আসবে তাই না? শান্ত হয়ে পড় তুই, শান্ত।
আপনার ছেলের খবর পাওয়া গেছে?
হ্যাঁ কই?
এত ভাগছে কেন বেচারা? ডিস্টার্ব ছেলে খারাপ।
আমি অরিজিনাল খবর নিয়ে আইছি। আরে তুই বিয়ে করবি করবি, তুই রহমান মেয়ের লাগে বিয়ে করবি, তা আমার গায়ে টাকা রাখলি কে? আমার ওদিকে নিয়ে দিতি।
এ আম্মা, এত বড় সাহস, আমারে বিয়ের আসরের মধ্যে বউ সাজায় রাইখে চলে গেছে আমার জামাই আরেকজনের সাথে।
মামুন মেসেজ পাঠাইছে, এই যে পড়ো তো।
আসসালামু আলাইকুম শ্রদ্ধের আব্বা, আমি আপনার পুত্র মামুন, দাদায় নাম রাখছিল তোফায়েল। অতীব দুঃখের সহিত জানাচ্ছি যে আব্বা, এই বিবাহ আমি করতে পারবো না। এই মেয়ের সামনের একখান দাঁত নাই, আমার দেখা মেজাজ খারাপ হয়ে গেছে, আমি ভয় পেয়ে গেছি আব্বা। অতএব আপনি কেন 14 গোষ্ঠী মিলেও আমাকে এই বিবাহ করাইতে পারবে না আব্বা। আপনি আমার পিছনে খোঁজাখুঁজি না করিয়া এই সেমরিরে বাইর করেন বাড়ি দিয়ে আব্বা, আমি সময় মতো ঠিকই চললাম।
এমন করো না,
বিয়া করতে পারবো না কথাটা কইলেই কি হইলো?
যা আছে দেন।
কি দেবো
বেটা? মোবাইল ফোন, টাকা পয়সা যা আছে দে।
জাজ দে মানে?
ভাই, আগানে বাগানে ঘুরে এটা কি জিনে ধরছে?
কোনো জিন ফিন কিচ্ছু না, ধরছে ডাকাইতে খারাপ। ভাই নামো, আস্তে নামো।
আসসালামু আলাইকুম আব্বা।
নামো, আস্তে ভাই, এখানে পাও দাও, হালকা একটা জাম দাও। আহো।
আসসালামু আলাইকুম আব্বা, নামছেন?
ডাকাইতে ধরছে।
পরিচয় করে দেই, উনি হচ্ছে আমার আব্বা, বিশিষ্ট ডাকাত, ডাকাতের সর্দার। আর উনি হচ্ছে চাচু, হ্যাঁ উনিও ডাকাত, তবে মাঝে সাঝে কবিতা লেখে। আমরা চার পুরুষ ধরে ডাকাতি করতেছি, আর আমি নতুন ডাকাত।
ভালো ভালো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কি কয়?
জি
কি কয় মানে কি আছে দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
দিতেছি তো আমি, দিচ্ছি ভাইয়া, নামান, এগুলো সহিংসতা, এগুলো ভালো না। ঘড়ি দিছি, পাইছেন? মোবাইল, এই যে মোবাইল দিলাম।
প্লিজ,
আরো আছে টাকা, আর কিচ্ছু নাই।
মাশাআল্লাহ,
টাটা বুঝে নেন।
এই
হুম হুম,
কি দিলে 200?
এক কবে গর্দান নামায় দিমু দে। নাই আমার কাছে কিছু নাই। আর
আছে আছে, হুম,
না আছে, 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 আমার সবকিছু খুলে খুলে দাও, তুমি খালি কাও আছে আছে, আমার কাছে কিছু নাই।
খুলতে হবে না, খুলতে হবে না, খুলতে হবে না। এই আঙ্কেল, বাইকটা নেন,
ও আরে এটা তো ভুলে গেছিলাম। চাবি দে, চাবি দে, ওই যে চাবি, চাবি, চাবি
নিয়ে যান। খুশি ভাই?
এই যে চাবি।
এটা আবার লাগবে তেরে নাম চাচু, তাই তো?
তেরে নাম চাচুর বিয়ের সামনে।
ওকে, এটা আপনার, খুলতেছি।
দে, দামি।
বিয়ে আপনার শুভ হোক।
হ্যাঁ,
অবশ্যই বিয়ে করার সময় মেয়ের দাঁত দেখে নেবেন, দাঁতে ঝামেলা, হাসি না দিলে ভাববেন গ্যাঞ্জাম আছে। রাখেন, রাখছেন, পাইছেন।
রাখছি, হ্যাঁ।
এটা লাগবে লাগবে না, তারটা খোলেন।
না না থাক, এই।
বাবারে, একটা মানুষের শারীরিক খুঁত থাকতেই পারে। মেয়েটার দাঁত নাই, মেয়েটা অসুন্দর, তোর ভালো লাগে নাই, তুই বিয়ের আসর ছেড়ে চলে আসলি। তুই মনে কর তুই কি চাস? একটা সুন্দর চমৎকার পরীর মতো সুন্দরী মেয়ে বিয়ে করবি। তুই ভালোবাসলো না, স্বামী হিসেবে সম্মান করলো না, তোর সেবা যত্ন করলো না, কি হয়?
সংসারে সবচেয়ে বড় কি জানিস? একটু ভালোবাসা। ভালোবাসা থাকলে সব হয়। আমার মনে হয়েছে কি জানিস, এই মেয়েটা তোরে ভালোবাসে। তুই ভালো না বাসতো তুই বিয়ের আসর চলে আসলি। মেয়েটার কত বড় আত্মসম্মানে লেগেছে বুঝেছিস? তুই চলে গেলি, কই মেয়েটা তো তোকে ছেড়ে চলে যায়নি, তোকে ভালোবাসে বলেই ওই মেয়েটা এত দূর দৌড়াতে দৌড়াতে চলে এসেছে। ও দেখ, চেয়ে দেখ, চেয়ে দেখ, কিভাবে অসহায়ের মতো একটা মেয়ে দাঁড়িয়ে আছে। একটা মেয়ের ভালোবাসাকে, শ্রদ্ধাকে মূল্যায়ন করা খুবই জরুরি বাবা। এখন যদি তোর মনে না হয় যে তুই বিয়ে করবি না, ভালো, আমার কিছু বলার নেই, সমস্ত সিদ্ধান্ত তোর।
আমি ভাবছি যে আপনারা যাই নাই আসছেন। আমি একদমই জানতাম না যে আমার আব্বা আম্মা আপনাদেরকে বলে নাই। কাউরে না বলে ধোকা দেওয়া অনেক বড় একটা অন্যায়। আমি জানি আমরা অনেক বড় একটা অন্যায় করছি, আমারে মাফ করে দিন। শুনেন, আপনি আবার ভাইবেন না কিন্তু আমার দাঁতের সমস্যা দেখে আমি আপনার বিয়ে করতে চাইছি। আসলে আমি যখন ছোট ছিলাম না, আমার মনে আছে আপনি পুরা এলাকায় বাইক নিয়ে ঘুরঘুর করতেন। আমি তখন দূর থেকে আপনারা দেখতাম আর মনে মনে ভাবতাম, ইস, এরকম একটা মানুষের সাথে যদি আমার বড় হয়ে বিয়ে হয়। না, আপনি যখন আমার দিকে হাসলেন, আমি সত্যি ওই মুহূর্তে আপনার ভালোবেসে ফেলেছি। আমি হারাই গেছিলাম। আমি আমার আব্বা আমারে জিজ্ঞাসা করতে ভুলে গেছিলাম ওরা কি জানে আমার দাঁতের সমস্যা।